আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান দুলের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনার চ্যানেলগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকে চিনতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা, নিউ আবরণ কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারেতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হলো একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে, সবগুলো কালার দেখাই দেবো। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250। এটা হলো আমার একটা কালার, দেখেন মাল্টি কালার। এই মাল্টি কালারগুলো যে কোনো কালার সাথে পরতে পারবেন, মাল্টি কালারটা যে কোনো কালার সাথে পরতে পারবেন, যে কোনো কালার সাথে যাবে। প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই দেখাবো, ভিডিও থেকে যেটাই পছন্দ হবে প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা। সেম কোয়ালিটি সেম ডিজাইনগুলো শুধু ভিন্ন থাকবে। আচ্ছা, এটা হলো আরেকটা কালার, মাত্র 250 টাকা। এটা হলো আরেকটা কালার, সেম ডিজাইন শুধু এটা হলো আরেকটা ডিজাইন, সরি আরেকটা ডিজাইন দেখেন, এই পাথরের ডিজাইনটা হলো ভিন্ন দেখেন। আর এটা পাথরের ডিজাইন একটা, এটা পাথরের ডিজাইন হলো আরেক রকম। প্রাইস থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 250। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা হলো আরেকটা design, same design, price শুধু কালারগুলো ভিন্ন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 250। সেটা হলো আরেকটা কালার। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে। সেটা হলো আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে, সবগুলো কালার দেখাই দেবো। প্রাইস থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা প্রাইস থাকবে সেম প্রাইস। এটা হলো আরেকটা কালার, এই যে এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250। আমাদের ভিডিও থেকে যেটা পছন্দ হবে প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা করে। এই যে এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা হলো গোল্ড প্যাটার্নের ভিতরে, প্রাইস থাকবে সেম প্রাইস। এটা হলো আমার আরেকটা কালার, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, এটা হলো আমার একটা কালার। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবে। আর চাইলে গেলে সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে, সবগুলো কালার দেখাই দেবো। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালারগুলো ভিন্ন থাকবে। এটা হলো আমার একটা কালার, এই যে এটা হলো আমার একটা কালার,
এর নাম কি রাসেল কি জানি ভাই?
আচ্ছা, এটা হলাম আরেকটা কালার। আচ্ছা, এটা হলাম আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন থাকবে। প্রত্যেকটা প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা। এই যে এটা হলো আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন, প্রাইস সেম প্রাইস, মাত্র 250 টাকা। আপনারা চাইলে করলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণ কসমেটিক্স। দোকান নম্বর হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। ভিডিও এই দুটি নাম্বারে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আর ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে দোকানে চলে আসতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।